Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, জানো তো। উঠে মাম্মামের পাশে চুপ করে বসেছিলাম, দেখছি মাম্মাম ঘুম থেকে উঠছেই না। তাই ভাবলাম না, ও ঘুমাচ্ছে ঘুম, আমি ঘরটা আগে মুছে নিই। আর এই মাম্মামের কীর্তনটা ছেড়ে দিয়েছি। আমার মাম্মাম কিন্তু কীর্তন শুনতে বেশ ভালোবাসে। ও সেই ছোট্টবেলায় থেকে কীর্তন ছেড়ে দিলে আর কোনো কথা হবে না, ওই কীর্তন শুনতে শুনতে ও ঘুমিয়ে পড়বে, কিন্তু অন্য গান ছাড়লে ও কিন্তু আর ঘুমাবে না। তো তার জন্য কীর্তনটা ছেড়ে দিয়েছি। আর এদিকে আমি ঘরটা মুছছি। আর আমাদের এখানে জানো তো গাইস, সকাল হলে মানে সকালবেলার দিকটা ঠান্ডা বেশ পড়ে, তো তার জন্য এখন ওয়েদারটা তো ভালো না, ঠান্ডা গরম ওয়েদারের জন্য সবারই মানে সর্দি কাশি লেগেই আছে। আর আমার মামামের জ্বরটাও চলে সেরে গেছে, নাক দিয়ে যে মানে ওই সর্দিটা আসতো সেটাও সেরে গেছে, কিন্তু মানে কাশিটা সারছে না, মানে ভালো লাগছে না, ওই খুসখুস করে কাশছে না, মানে একটু ভালো লাগছে না। তো চলো রান্নাঘরে যাই। তো স্রাং ট্রাং করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে অবশ্যই না পূর্ণিমা কি বেশ একটা লেগে আছে গাইস, আমি তো জানি না। তো আজকেও নাকি নিরামিষ খেতে হয়, তো মা তো আগের দিন শিবরাত্রি করেছে, তাই এটা হলো তার পরের দিন। তো তার পরের দিনও নাকি আজকে নাকি দিনের বেলাও নিরামিষ খেতে হয়। তাই মা যেহেতু আমিও লুচি আর ঘুগনি খেয়েছিলাম, মা বলছে তাহলে তোরও ভাত খেতে হবে না, আজকে নিরামিষই করা হোক। তো বাবা বলছে ঠিক আছে, তাহলে আজকে সবাই মিলে ডালিয়াই খাওয়া হোক। তো এখানে দেখো আমি ডালিয়া রান্না করছি। আর ডালিয়াটাও বেশ অনেক দিন হয় না, আমাদের তো সকালবেলা ডালিয়াই থাকে টিফিন, তোমরা জানো। তো আজকে তাহলে দুপুরের খাবারটা হচ্ছে ডালিয়া। আর বাবা নিয়ে এসে বেশ এক কিলো বড় বড় কালো কালো বেগুন। আজকে করবো বড় বড় বেগুন দিয়ে একদম বেগুনি। আর বেগুনে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, ভাজাভুজি খেতে কিন্তু আমি বেশ পছন্দ করি জানো তো। আগে আমি বেশ মানে দুদিন ছাড়া ছাড়া আমি ভাজাভুজি খেতাম, কিন্তু এখন ওই ভালোবাসার মানুষটা নেই, যে বেশ পছন্দ করতো সেই মানুষটা নেই বলে তো যাই হোক, ওসব কথা মনে করার কোনো কাজ নেই। আর কালকের এগার ঘুগনিটা অনেকটা মতো বেশি ছিল, আর এখানে বেশ লুচিও বেশি ছিল, তাই ভাবলাম গরম করে নিই, সকালবেলার টিফিন আমার আর অরিন্দমের হয়ে যাবে। তো এখানে তার জন্য এই ঘুগনিটা গরম করছে। আর বাবা দেখতে পাচ্ছ কত বড় বড় বেগুন নিয়ে এসে, আর বেগুনগুলো দেখো এত সুন্দর কালো কালো বেগুন, ফ্রেশ বেগুন, একটুও দাগ নেই, মানে পোকামাকড় কিচ্ছু নেই। আর এই পাশে আমি একা একা কাটছি আর রান্না করছি। আর মায়ের শরীরটা খুব খারাপ, মায়ের প্রচুর ঠান্ডা লেগেছে আর মায়ের জ্বর এসছে, মা বিছানা থেকে টোটাল উঠতেই পারছে না।
তো মাকে বলি, মা তুমি স্নান করে নাও। মাকে গরম গরম চা করে বিছানায় দিয়ে এসেছি, মা খাচ্ছে। খেয়ে আমি বলি তুমি স্নান করে নে, ঠাকুরকে দাও, আর আমি এদিকে রান্না করছি, রান্নার ঝামেলা তোমার আসতে হবে না। আর এই পাশে পুতুল এসছে, পুতুলের সাথে আমি বক বক করছি, যেহেতু পুতুলও শিবরাত্রি করেছে, সারা রাত না ঘুমিয়ে আছে, নাকি আজকে মানে শিবরাত্রির দিনও ঘুমাতে নেই, তার পরের দিনও ঘুমাতে নেই, এটা নাকি নিয়ম নাকি আছে, আমি তো ঠিক জানি না, যেহেতু আমি শিবরাত্রি করি না। তার জন্যে পুতুল বলছে কাকিমা আমি কি এবার ঘুমাতে পারবো, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। তো আমার শ্বশুর শাশুড়ি সবাই বলছে তুই ঘুমালে মানে খাট থেকে বাবা মহাদেব টেনে এনে ফেলে দেবে। তো সেই সব ঠাট্টায় কি করছিলাম, তো বলছে ঠিক আছে বাবা আর ঘুমাবো না। পুতুল তো মানে এই বছর প্রথম ও শিবরাত্রি করেছে, তোমরা পুতুলকে তো সবাই চেনো কম বেশি, আমার ভিডিওটি ও আসে। আর ও আমাদের বাড়িতে কি জানো তো, ও কোথাও যায় না, আমাদের বাড়িতে একটু আসে বেশ। আর এই শাড়িগুলোই পরেছিলাম ওই বাড়ির ধারে যে বললাম না কীর্তন টীর্তন হয়েছে, তার জন্য এই শাড়িগুলো পরেছিলাম। গাইস কোথাও গেলে না এই সব ঝামেলা, শাড়ি পরে যাও এসে কাচো আবার তুলে ফেলো। তো ওইগুলো কি জানো জাস্ট একটু পরে গেছিলাম, তো তার জন্য জাস্ট একটু শুধু সার্ফ দিয়ে ধুয়ে মানে সার্ফ দিয়ে একটু মানে কেচে দেবো আর কিছু না। তো এখন কি জানো তো এত রোদ দিয়েছে, মানে রোদে দিলে ওই কালারটা নষ্ট হয়ে যাবে, তাই ধুয়ে রেখে দেবো। ঠিক ওই সাড়ে চারটে পাঁচটার দিকে ছাদে মেলে দেবো, তার আগে মেলে দেবো না। তো চলো এবারে নিচে যাব গিয়ে, আর এখন বাজে বারোটা। এখন গিয়ে ডালিয়া মানে ওই এটা ডালিয়া তো সকালবেলা করা হয়ে গেছে, এখন গিয়ে এবার বেগুনেটা করব। যেহেতু বেগুনেটা যদি আমি ওই দশটার দিকে করতাম তাহলে ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগতো না। তাই বাবা বলেছে আমি স্নান টান করতে যাবো আর এসে গরম গরম করবে আর সঙ্গে সঙ্গে আমরা খেয়ে নেবো। তাই বললাম ঠিক আছে তুমি স্নানটা করে নাও, আমি এই শাড়িটা ধুয়ে দিয়ে আর ইয়ে গিয়ে বেগুনে করবো। তো চলো রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলি। তো এখানে চলে এসেছি, বেসনটা একটু গুলে রাখবো। তো অল্প মতো বেসন গুলে রেখেছিলাম, তো কি জানো তো আবার একটু পাতলা মতো হয়ে গেছে, যেহেতু নুন টুন দেওয়া ছিল তার জন্য একটু পাতলা হয়ে গেছে। তো তা ভাবলাম আর একটু বেসন দিয়ে করি। তার মাম্মা বাবার কোলে আছে, বাবা নিয়ে দোলা চড়ছে। আমার মেয়ে এত দোলা চড়তে পছন্দ করে গাইস, কী করবো, কিন্তু আমি তো দোলা চড়তে পারি না, মাথা ঘোরে।
জানি মানি ঘুমিয়ে পড়েছে, এখনো ঘুমায়নি মানু? ও দোলায় আছে বলে ভালো ঘুমাচ্ছে।
তো এখানে দেখো বেগুনগুলো আমি কেটে নিয়েছি বেশ বড় বড় করে, আর সবার জন্য মানে চারটে করে নিয়েছি হিসেবে। ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলে আবার গ্যাস হবে, তার জন্য গরম গরম হবে। আর চলো তো গাইস এখানে আমি বেগুনে ভাজা স্টার্ট করে দিয়েছি, আর বেশ কিন্তু ফুলকো ফুলকো বেগুনেগুলো হচ্ছে। দেখো গাইস মানে এত সুন্দর হচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো অবশ্যই তোমরা যদি খেতে চাও তো চলে এসো আমার বাড়িতে।
তো গাইস আমি খেতে বসে গেছি, আর বাবা মা অরিন্দম ওদের খাওয়া হয়ে গেছে। আর আমি যেহেতু মাম্মাম জেগেছিল মাম্মামকে নিয়েছিলাম। তো বন্ধুরা এখন আমি রাখি, আবার তোমাদের সাথে রাতে কথা হবে। যেহেতু আজকে রাতেও কি রান্না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন রাখি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো গাইস এখন বাজে রাত নটা, আর আমি এই যে ভাত বসিয়েছি। আর শরীরটা একদমই ভালো লাগছে না, মানে কোমরটা এত যন্ত্রণা করছে দুদিন ধরে গাইস তোমাদেরকে কি বলবো। তো এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে শরীরটা এত দুর্বল। আর মায়ের তো শরীরটা খুবই খারাপ, মানে জ্বর এসছে, ঠান্ডাও লেগেছে, তার জন্য মা টোটাল বিছানা থেকে উঠতে পারছে না। তো মাকে বলি তুমি শুয়ে থাকো আমি করছি। আর গাইস আমারও কোমরটা খুব যন্ত্রণা করছে, মানে আমি না এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, মনে হয় শুলেই ঘুমিয়ে পড়বো। তো কি করব, কিছু করার নেই, করতে হবে। তো আর বেশি কিছু করছি না। আর রাতে যেহেতু আজকে আবার শনিবার, তার জন্য তো নিরামিষ, না হলে ডিমের তরকারি ভাত করতাম। নিরাম শনিবার আমরা নিরামিষ খাই, তার জন্য দেখো গাইস সব রকম ভাতে, আলু ভাতে, টমেটো ভাতে আর পটল ভাতে, দু রকম আলু ভাতে আছে, আর করছি ডাল, সব রকম ভাতে দিয়ে ডাল করছি। আমার তো গাইস শরীরটাও ভালো লাগছে না, তার জন্য এই সিম্পল রান্না করছি। আর সিম্পল রান্নাই বেশ ভালো, যেহেতু শনিবার বলে একটু সিম্পল রান্না করছি। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা আমার ভিডিওটি দেখছো একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট, তোমরা ভালো থেকো আর শুয়ে পড়ো, অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা এটা ভাতটা হয়ে গেলে খেয়েটেই আজকে শুয়ে পড়বো, যেহেতু আজকে শরীরটা গাইস একদম ভালো লাগছে না এই কদিন, জানি না আমার শরীরের উপর দিয়ে কী যে হচ্ছে, তোমাদেরকে কি বলবো।